রেস্টুরেন্টের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে আমার বাচ্চাদের এই চিকেন ফিঙ্গার। আর এখন যখন বাসায় বানিয়ে দিই, ওরা মনে করে যে আমি এটা বাইরে থেকে কিনে এনেছি, ওরা খুব মজা করে খেয়ে নেয়। এই জন্য হচ্ছে আমি এখানে একটি বুকের মাংস লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে লবণ আর এক চামচ পাপরিকা দিয়েছি। আপনারা এখানে মরিচ গুঁড়া দিতে পারবেন, আধা চামচ ধনিয়া গুঁড়া আর আধা চামচ গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো, এক চামচ দিয়ে দিলাম ভিনেগার, আর এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিলাম, এক চামচ হবে। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে একটু হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি। এবার সব কিছু আবার খুব ভালো করে মিক্স করে এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, একদম মিনিমাম আধা ঘন্টার জন্য রাখার ট্রাই করবেন। এবার হচ্ছে একটি প্লেটে আমি এখানে এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, আধা চামচের মতো গোলমরিচ গুঁড়া, আধা চামচ হচ্ছে রসুন গুঁড়া, আধা চামচ পাপরিকা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে মরিচ গুঁড়া দিতে পারবেন বা চিলি ফ্লেক্সও দিতে পারবেন, আপনাদের যেমনটা ঝাল খেতে পছন্দ সেই পরিমাণ দিয়ে দিতে পারবেন। এবার হচ্ছে আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কের পরিবর্তে আপনারা পানিও দিতে পারবেন। এবার এখানে দুই চামচ দিয়ে দিলাম যে ময়দার মিশ্রণটা আমরা বানিয়েছি ওইটা। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে হচ্ছে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এক পাশে রেখে দিলাম। আর ফ্রিজ থেকে আমাদের চিকেনটা বের করে নিলাম, যেটা আমি হচ্ছে ফ্রিজে প্রায় তিরিশ মিনিটের জন্য রেখেছি। আপনারা আরও বেশি সময় রাখলে এটা কিন্তু আরও ভালো হবে। এবার চিকেনটা নিয়ে ময়দাতে খুব ভালো করে এটাকে চেপে চেপে ময়দা লাগিয়ে নিচ্ছি। ময়দা লাগানো হয়ে গেলে এবার হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমে ডুবিয়ে আবার ময়দাতে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে হাতে চেপে লাগানোর পর এবার হচ্ছে ময়দাটা ঝেড়ে ফেলতে হবে। আর দেখেন এটা কি সুন্দর হয়েছে। আর সেমভাবে আমি এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে চিকেনটা নিয়ে ময়দা লাগিয়ে নেবেন ভালো করে, ময়দাটা লাগিয়ে ময়দাটা ঝেড়ে নেবেন। আর এখন হচ্ছে আবার ডিমে এটা হচ্ছে এটাকে হচ্ছে চুবিয়ে নিতে হবে। ডিমে চুবানো হয়ে গেলে আবার ময়দা খুব ভালো করে ময়দাটা কোট করে নিতে হবে। খুব ভালোভাবে চেপে ময়দা লাগানোর পরে ময়দাটা ঝেড়ে নিতে হবে। এই তো এভাবে আমি এখন হচ্ছে সব চিকেন ফিঙ্গার বানিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হচ্ছে যাতে চিকেন ফিঙ্গারটা ডোবা তেলে ভাজা যায়, তেলের পরিমাণটা ঠিক তেমনটা তেমন হতে হবে। এবার সব চিকেন ফিঙ্গার দিয়ে আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এটা হচ্ছে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে।
আর এটা দেখতেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা দেখবেন খুব পছন্দ করে খাচ্ছে। বাইরের খাবার থেকে অনেক বেশি হেলদি হয়। আমি বলবো না তেলের খাবার বাচ্চাদের জন্য ভালো, বাট বাইরের যে খাবারটা আমরা কিনে খাই ওইটা থেকেও অনেক বেশি হেলদি। তো যাই হোক, এখন আমার চিকেন ফিঙ্গারটা ভাজা হয়ে গিয়েছে। এই চিকেন ফিঙ্গারটা কিন্তু ভেতরে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। অনেকেই আবার চিন্তা করেন চিকেন ফিঙ্গার বাসায় বানালে সেদ্ধ হয় না, কিন্তু এটা দেখেন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটা বোনলেস চিকেন, এটা কিন্তু সেদ্ধ হতে টাইম নেয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি সস দিয়ে খেয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।